আসসালামু আলাইকুম। অর্থনৈতিক শুমারি ২০২৪ সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ শুমারির প্রায় ৮ দিনের মতো শেষ হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত অনেকে দেখা যাচ্ছে যে ৫-এর গ নং প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারছেন না। ইউটিউবে ভিডিও দেখে গত কয়েকদিনে বেশ কয়েকজন ফোন করেছেন, এমনকি প্রায় প্রতিদিনই কয়েকজনের কাছে শুনতে হচ্ছে যে আসলে ৫-এর গতে হ্যাঁ হবে নাকি না হবে। তো এই বিষয়টা নিয়ে আমি কিছু বাস্তব উদাহরণ এবং এটা নিয়ে কিছু আলোচনা করলে মনে হয় যে আপনারা আসলে যাদের কনফিউশন আছে তারা আসলে বিষয়টি বুঝতে পারবেন যে ৫-এর গতে এই সমস্ত কারণে হ্যাঁ হতে পারে বা এই সমস্ত কারণে না হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এই ৫-এর গ সম্পর্কিত যদি থিওরিটিক্যাল বিষয়টা বুঝতে হয় তাহলে আমার এর আগে কয়েকটা ভিডিওতে আলোচনা করা আছে, আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে আমি স্পেসিফিকলি কিছু উদাহরণ দিয়ে আলোচনা করব যে এই কর্মকাণ্ডগুলো থাকলে সেক্ষেত্রে ৫-এর গতে হ্যাঁ হবে বা এই কর্মকাণ্ডগুলো থাকলে ৫-এর গতে হ্যাঁ হবে না। আমরা প্রথমেই যদি বলি, গ্রাম অঞ্চলে সাধারণত যে কাজগুলোর ক্ষেত্রে আপনি হ্যাঁ দিতে পারেন, গ্রামে অনেক বাড়িতে দেখা যায় যে তারা কেউ ভ্যান, রিক্সা বা অটো বাইক এগুলা চালায়, মানে এইগুলা চালিয়ে জীবিকা নির্বাহ করে। তো কোনো ফ্যামিলিতে যদি ভ্যান, রিক্সা বা অটো বাইক বা ট্রাকের যে মালামাল নেওয়ার যে বিষয়টা, এরকম কোনো কিছু থাকে এবং ওই যে পরিবহন অর্থাৎ ভ্যান, রিক্সা বা অটো বাইক যেগুলা আছে বা ওই যে পিক আপ বা ট্রাক, এটা যদি ওই বাড়ির হয়, অর্থাৎ যিনি চালাচ্ছেন উনি যদি ওই যানবাহনটির মালিক হয়ে থাকেন এবং উনি নিজেই চালাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে ওনার ক্ষেত্রে ৫-এর গতে হ্যাঁ হবে। আবার যদি এরকম হয় যে উনি নিজে চালাচ্ছেন না, ওনার একটি ট্রাক আছে, উনি সেটি ভাড়া দিয়ে দিয়েছেন, অন্য কেউ চালায়, বা ওনার নিজের ভ্যান আছে, উনি সেই ভ্যান বা রিক্সা হোক বা অটোবাইক হোক সেটা নিজে চালান না, নিজে সেটা ভাড়া দিয়ে দিয়েছেন, সেটা অন্য কেউ চালায়, তাহলেও সেটা ওইখানার অর্থনৈতিক কর্মকাণ্ড হ্যাঁ হবে, অর্থাৎ ৫-এর গতে হ্যাঁ হবে। অর্থাৎ এখানে মেইন যে বিষয়টি আমরা ফোকাস করতে চাচ্ছি সেটি হচ্ছে যে খানার মালিকানাধীন হওয়া লাগবে ওই পরিবহনটি। কে চালাচ্ছে এটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে ওই পরিবহনটি খানার মালিকানাধীন হওয়া লাগবে। সেকেন্ড যে বিষয়টা আমরা আলোচনা করতে পারি সেটা হচ্ছে গ্রামে অনেক বাড়িতে দেখা যায় দর্জি বা সেলাই মেশিনের যে বিষয়টা, অনেক বাড়িতে আছে যে সেলাই মেশিনে তারা বাড়িতে বসে মহিলারা বাইরের থেকে অর্ডার এনে বা বাইরের থেকে লোকজন এসে গ্রামের মহিলারা এসে আপনার সেলাই মেশিনে কাজ করতে দিয়ে যান, কাপড় চোপড় পোশাক তৈরি করতে দিয়ে যান। সেক্ষেত্রে এটা খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হ্যাঁ হবে। আবার গ্রামে কিছু বাড়ি আছে যারা বাড়িতে বসে বাঁশ বেত ইত্যাদি জিনিস দিয়ে আপনার অনেক তৈজসপত্র হোক বা বিভিন্ন ভ্যারাইটিস আইটেম তৈরি করে বাঁশ বেত এগুলা দিয়ে, বা মাটির পুতুল তৈরি করে অনেক বাড়িতে আছে, মাটির হাঁড়ি পাতিল তৈরি করে। তো এইগুলাও কিন্তু খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হ্যাঁ হবে, অর্থাৎ পাঁচের গতে হ্যাঁ হবে। গ্রামে কিছু কিছু এলাকায় দেখা যায় যে বাড়ির মহিলারা আপনার বিড়ি বাঁধার কাজ করে। অর্থাৎ ওই যে ফ্যাক্টরি থেকে যে বিড়ির কাগজ নিয়ে আসে এবং ওইটাতে আপনার একটা রোল আছে, ওই রোলের সাথে পেঁচিয়ে পেঁচিয়ে বিড়ি তৈরি করে। তো এটাও কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডের ক্ষেত্রে হ্যাঁ হবে। আবার অনেক এলাকায় দেখা যায় যে মহিলারা চুল এনে সেই চুল ছাড়ানোর কাজটি করেন, অর্থাৎ ফেরিওয়ালারা বা বিভিন্ন সোর্স থেকে ব্যবসায়ীরা চুল সংগ্রহ করে সেই চুল গ্রামের মহিলাদেরকে দিয়ে ছাড়ানোর ব্যবস্থা করেন। তো এই সমস্ত ক্ষেত্রেও যদি খানায় বসে মহিলারা কেউ এই চুল ছাড়ানোর কাজটি করে থাকেন, তাহলে সেটিও খানায় কৃষি বহির্ভূত কর্মকাণ্ড হ্যাঁ হবে। গ্রামে হোক বা শহরে হোক, কিছু ফ্যামিলিতে আপনি এরকম কিছু লোক পাবেন যারা হচ্ছে আপনার বাসে বা লঞ্চে বা ফেরিতে, ফুটপাতে, রাস্তাঘাটে, মার্কেটে হকারি করে বেড়ান বা চানাচুর, ঝালমুড়ি, সেদ্ধ ডিম এ ধরনের জিনিসপত্র বিক্রি করে বেড়ান। বা অনেকে আছে শহরে দেখা যায় বেশিরভাগ যে সবজি বিক্রি করে বেড়ান, ভ্যানে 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 করে সবজি বিক্রি করে বেড়ান। বা গ্রামেও অনেক সময় দেখা যায় যে এই যে জুতা স্যান্ডেল বিক্রি করে বেড়ায় ভ্যানে করে। তো এগুলাও খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হ্যাঁ হবে। তাছাড়া গ্রামে ফেরিওয়ালা দেখা যায় যারা কাগজ কিনে বা প্লাস্টিক ভাঙাচোরা এইগুলা কিনে, তো এনারাও কিন্তু খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড করছেন। যেহেতু এনারা ভ্রাম্যমাণ হিসেবে কাজ করছেন, এনাদেরকে যদি আমরা খানায় গণনা করে না নেই তাহলে এই ইউনিট কিন্তু টোটালি একটা অর্থনৈতিক কর্মকাণ্ড হারিয়ে যাবে বা গণনা থেকে বাদ পড়ে যাবে। এই ইকোনমিক সেন্সাসের লিস্টিং এর মূল উদ্দেশ্য হচ্ছে কোনো ইকোনমিক ইউনিট যেন বাদ না পড়ে, অর্থাৎ যেখানে অর্থনৈতিক কর্মকাণ্ড হয় এই জায়গাটা যেন কোনোভাবে তো বাদ না পড়ে।
আপনি যদি এদেরকে বাদ দেন, এই যারা বাইরে বাইরে আপনার ঘুরে ঘুরে বিজনেস করছে, ভ্রাম্যমাণ হিসেবে বিজনেস করছে, এদেরকে যদি আপনি খানায় না আনেন তাহলে তো এরা টোটালি বাদ পড়ে যাবে। তো এই জন্য হচ্ছে এদেরকে খানায় এনে গণনা করতে হবে, অর্থাৎ খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হ্যাঁ হবে। আরো কিছু ক্ষেত্র আছে যে ক্ষেত্রে আপনার খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হ্যাঁ হতে পারে। সেইগুলা হচ্ছে আপনাকে ওই জায়গায় বসে সিচুয়েশন বুঝে, পরিস্থিতি বুঝে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তো আপনি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যে বিষয়গুলো বিবেচনা করতে পারেন, এক হচ্ছে ওই অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার আঙিনায় হতে হবে অথবা ভ্রাম্যমাণ হতে হবে বাইরে কোথাও, যার নির্দিষ্ট কোনো বেজ থাকবে না। দ্বিতীয়ত হচ্ছে এটা আপনার টাকা ইনভেস্ট থাকতে হবে, কোনো না কোনো লাভ লসের একটা বিষয় থাকতে হবে। এখানে আপনার লাভ লসের বিষয় না থাকলে সেটা আপনার খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না। অর্থাৎ এক্ষেত্রে ইনভেস্টমেন্ট আপনার নিজের কিছু থাকা লাগবে বা নিজের কিছুটা মালিকানা থাকা লাগবে। নিজের মালিকানা থাকা লাগবে এই জন্য যে ধরেন আপনি একটা গাড়ি চালাচ্ছেন, এই গাড়ির ক্ষেত্রে যদি আপনি খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে আপনি কাউন্ট করেন, আবার ওই গাড়ির মালিক যে, একটু আগে যেটা বললাম যে গাড়ির মালিক যে, তার খানায়ও কিন্তু বিষয়টি গণনা হবে। সো তখন কিন্তু একটা বিষয় দুই জায়গায় গণনা হয়ে যাচ্ছে। আমাদের মেইন ফোকাস তো থাকবে যে প্রত্যেকটা ইউনিট গণনা করব, কিন্তু কোনো ইউনিট যেন ডাবল কাউন্ট না হয়ে যায়। অর্থাৎ আপনি একটি গাড়ির কথা বিবেচনা নিয়ে যদি আপনি সেটাকে লিস্টিং এ আনেন, তাহলে অবশ্যই গাড়ির মালিকানা যার, তার ক্ষেত্রে লিস্টিং এ আনতে হবে। যদি ভাড়ায় চালিত হয় তাহলে সেক্ষেত্রে লিস্টিং আনার দরকার নাই। রাজমিস্ত্রির ক্ষেত্রে আপনি রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, এই ধরনের মিস্ত্রি যারা আছেন তাদেরকে আপনি খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হ্যাঁ দিবেন। তবে এই মিস্ত্রির ক্ষেত্রে যারা মিস্ত্রির সাথে আপনার সহযোগী বা হেল্পার হিসাবে কাজ করে, তো আসলে এই বিজনেসে ওনাদের কিন্তু কোনো ইনভেস্ট থাকে না। এই যে রাজমিস্ত্রি বলেন বা কাঠমিস্ত্রি বলেন, ওনারা নিজেরা কাজ ধরেন, নিজেদের যন্ত্রপাতি থাকে, নিজেদের কিছু ইনভেস্টমেন্ট থাকে। এই যারা আপনার সহকারী থাকে বা হেল্পার থাকে, এদের কিন্তু কোনো ধরনের কোনো ইনভেস্টমেন্ট থাকে না। সো সহকারীদের ক্ষেত্রে খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হ্যাঁ হবে না, কিন্তু যারা মূল মিস্ত্রি অর্থাৎ যার ইনভেস্টমেন্ট আছে সেক্ষেত্রে তার জন্য আপনার খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হ্যাঁ হবে, এবং এটা অবশ্যই ভ্রাম্যমাণ দিতে হবে। এবার আসুন কিছু কমন বিষয় নিয়ে আলোচনা করি যেগুলা থাকলে খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হিসাবে আমরা ধরবো না। খানায় যদি কোনো চাকরিজীবী থাকেন, খানায় যে কজন আছেন তারা আগে যে অর্থনৈতিক কর্মকাণ্ডগুলা বলেছি সেগুলোর সাথে কেউ জড়িত নেই, শুধুমাত্র হয়তোবা তারা চাকুরি করেন বা বাইরে ব্যবসা করেন, সেক্ষেত্রে এগুলা খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না। যদি কেউ ভাড়ায় গাড়ি চালায় বা ভাড়াটে ড্রাইভার হয়, সেগুলা খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না। আবার কিছু এমন কাজ আছে যেগুলাতে তার যদি কোনো ইনভেস্টমেন্ট না থাকে তাহলে সেটি অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না। আজকে আমার কাছে একজন জানতে চেয়েছিলেন যে ভাইয়া একজন আছেন উনি নদীতে গিয়ে মাছ ধরে বিক্রি করেন। আচ্ছা, ওনার কিন্তু এখানে কোনো ধরনের কোনো ইনভেস্টমেন্ট নাই। উনি নদীতে যান, মানে গ্রামের ছোট নদী, উনি নদীতে যান, সেখানে মাছ পাইলে বিক্রি করেন, না পাইলে বিক্রি না করেন। অর্থাৎ এইখানে কিন্তু ওনার কোনো লাভ লসের কোনো বিষয় নাই। যেহেতু এখানে ওনার কোনো ইনভেস্টমেন্ট নাই, সেটা নিঃসন্দেহেই খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হিসাবে আসবে না। আবার যারা আছেন যে বাইরে ব্যবসা করেন, বাইরে দোকান আছে, তো এই সমস্ত বিষয় বিবেচনা নিয়ে আপনি খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড দিতে পারবেন না। অর্থাৎ এই খানাতে যদি কোনো দোকানপাট থাকে বাইরে, খানার বাইরে, এবং এদের যদি খানায় এছাড়া অন্য কোনো ধরনের কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড না থাকে, যেগুলো আমি প্রথম দিকে আলোচনা করেছি, তাহলে এটা খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না। সো আজকে আমি আলোচনা করলে আরো অনেক কিছু করতে পারতাম। আপনারা এতদিন কাজ করতে করতে অনেক বিষয় বুঝে গিয়েছেন যে কোনগুলো অর্থনৈতিক কর্মকাণ্ড হবে, কোনগুলো অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না। তো তারপরেও যদি বুঝতে কোনো অসুবিধা থাকে তো আপনারা কমেন্টে জানাতে পারেন, অথবা পার্সোনালি জিজ্ঞাসাও করেছেন অনেকে। সবচেয়ে ভালো হয় কমেন্টসে জিজ্ঞাসা করলে, কারণ ফোনে আসলে সবসময় রেসপন্স করা সম্ভব হয় না। তো যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে বা ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন, তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, যেন তারাও যদি ভুল করে থাকে এই ভুলগুলা যেন খুব সহজে সংশোধন করে নিতে পারে। যেহেতু কারেকশনের একটা সুযোগ দিয়েছে, এটা আপাতত দু একদিনের জন্য বন্ধ আছে, আবার হয়তোবা চালু হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।